চা বাগানে কাজ করার সময় হঠাৎই এক শ্রমিকের পায়ে থাবা দিয়ে পালালো একটি চিতাবাঘ ঘটনায় চাঞ্চল্য আলিপুরদুয়ারের চুয়াপাড়া চা বাগানে আহত শ্রমিককে নিয়ে যাওয়া হয়েছে লতাবাড়ি চা বাগানে তার বা পায়ে আঘাত রয়েছে বলে জানা গিয়েছে চা শ্রমিকের নাম বলিরাম মাহালি তিনি কালচিনির ভাটপাড়া চা বাগানের বাসিন্দা চুয়াপাড়া চা বাগানে শ্রমিকের কাজ করেন তিনি এদিন সকালে তিনি কাজে যান বাগানে স্প্রেইংয়ের কাজ করছিলেন হঠাৎই বেলার দিকে বাগানের ঝোপ থেকে একটি আওয়াজ পান তিনি তবে সেদিকে না তাকিয়েই নিজের কাজ করছিলেন হঠাৎই একটি চিতাবাঘ চলে আসে তার বা পায়ে থাবা বসায় কাম पर बात पीछे से वार करी पे काम कर रहे गार्डन में কোন বাগান

आपको तो डर लग रहा है।, तो रहा है इससे पहले भी डर रहा है ना? इससे तो नींद आए हो जाए ही है ना ब्रदर तो। के काम करता है आपको